তো hey guys, welcome to plus fire Bangla. বন্ধুরা, প্লাস ফায়ার বাংলায় তোমাদের সবাইকে স্বাগত। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভিতরে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইজ, আজকে আমাদের গেমের ভিতরে রমজান ইভেন্টের ম্যাজিক কিউব ফ্রির অপশানটা চলে এসেছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে রমজান ইভেন্টের এইখানে ম্যাজিক কিউব লেখা আছে। তো এখানে আমাদের ম্যাজিক কিউব ফ্রিতে দিচ্ছে। তো আমরা এই মিশনটা কিভাবে কমপ্লিট করবো, হ্যাঁ গাইজ, কিভাবে আমরা তাড়াতাড়ি মিশনটা কমপ্লিট করে আমরা ম্যাজিক কিউবটা নেবো সেটা কিন্তু আজকে এই ভিডিওর ভিতরে বলে দেবো। তো চলো শুরু করা যাক। তার আগে সবাই ভিডিওটাতে একটা করে লাইক করো, একটা করে কমেন্ট, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব। তো চলো শুরু করা যাক। তো সবকার প্রথমে আমরা দেখবো যে ইভেন্ট আমাদের কতদিন চলবে। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের ইভেন্টটা 29 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত চলবে, মাত্র এখানে 3 দিন। তো আমাদেরকে এই 3 দিনের ভিতরে মিশনটা আমাদেরকে কমপ্লিট করে ম্যাজিক কিউবটা নিতে হবে। তো চলো এরপর আমরা মিশনটা দেখবো যে মিশনটা আমাদের কি কি আছে এবং কিভাবে তোমরা তাড়াতাড়ি নেবে। তো এখানে দেখো তিনটে মিশন আছে। সবকার প্রথমেরটা আছে এই যে, মানে আমাদেরকে বিআর নয়তো সিএসএ আমাদেরকে 20টা কিল করতে হবে। হ্যাঁ গাইজ, বিআর র্যাঙ্কে নয়তো সিএসএ 20টা কিল, নয়তো আমাদেরকে 60 মিনিট গেম প্লে, তাহলেই উপরের যে ভাউচারটা আছে ওটা পেয়ে যাবে। এরপর সেকেন্ড দ্বিতীয় মিশনটা আমাদেরকে 30টা এনিমি কিল করতে হবে এখানে বিআর নয়তো র্যাঙ্কে, আর এখানে নয়তো 120 মিনিট গেম প্লে, তাহলেই দ্বিতীয় মিশনটা কমপ্লিট হয়ে যাবে। এরপর সবথেকে বড় মিশন অর্থাৎ ম্যাজিক কিউব, যেখানে আমাদেরকে 50টা এনিমি কিল করতে হবে। হ্যাঁ গাইজ, 50টা এনিমি কিল করতে হবে, নয়তো আমাদেরকে এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদেরকে গেম খেলে মিশনটা কমপ্লিট করতে হবে 180 মিনিট। তো এটা তোমরা পেরে যাবে 3 দিনে আমাদেরকে 50টা কিল কোনো ব্যাপার নয়, নয়তো 180 মিনিট গেম প্লে। তো এটা তোমরা তাড়াতাড়ি করে নাও আর মিশনটা কমপ্লিট। তো আশা করি বুঝতে পেরে গেছো, আমাদের 3 দিনের ভিতরে বিআর র্যাঙ্কে নয়তো সিএসএ আমাদেরকে মোট 50টা কিল করতে হবে, বিএস আর সিএসএ মিলে বা বিআরএ নয়তো সিএসএ। তো মোট 50টা কিল তোমরা করে নাও, আর নয়তো 180 মিনিট গেম প্লে করো, আর এখানে তোমরা একেবারে ফ্রিতে ম্যাজিক কিউবটা তাড়াতাড়ি ক্লেম করে নাও। তো গাইজ 50টা কিল করো, নয়তো 180 মিনিট গেম প্লে। তো গাইজ, thanks for watching.